উদাহরণ 5 আমরা সমাধান করব। তো উদাহরণ 5কে সলিউশন করার পূর্বে ফার্স্ট টাইমে কিন্তু এগুলো পড়া উচিত তোমাদের। দেখো কি বলা হয়েছে, P equal X Y Z। তাহলে পির মান, উপাদান বা এলিমেন্ট যাই বলি না কেন কয়টা আছে? তিনটি। এর উপসেটগুলো লিখো। এখানে কথা বলা হয়েছে এর উপসেটগুলো লেখে। উপসেটের আর এক নাম আমরা বলে থাকি পাওয়ার সেট। কি বলা হয়? Power set. উপসেটের আর এক নাম আমরা কি বলে থাকি? পাওয়ার সেট বা শক্তি সেট বলে থাকি। ঠিক আছে, মনে রাখবা। এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। সেগুলো থেকে কি বলেছে? প্রকৃত উপসেট। তো উপসেটের দুইটা ফর্মুলা আছে, অবশ্যই মেমোরাইজ রাখবা। উপসেটের একটি ফর্মুলা, উপসেটের ফর্মুলা হচ্ছে 2 পাওয়ার n। আর প্রকৃত উপসেটের, এই প্রকৃত উপসেটের ফর্মুলা হচ্ছে যে এটা 2 পাওয়ার n minus 1, প্রকৃত উপসেটের ফর্মুলা। ঠিক আছে, তো এখানে আমাদের বলা হয়েছে এটার উপসেটগুলো লিখতে বলা হয়েছে, সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। প্রকৃত উপসেট কোনগুলো বাছাই করে তোমাদের দেখিয়ে দেবো। চলো শুরু করা যাক। তো ফার্স্ট টাইমে আমরা উদাহরণ 5 দেওয়া আছে বলে কমা দেব, দেওয়া আছে কমা দেব দিয়ে আমরা প্রশ্নটা তুলে নেব। দেখো প্রশ্নটাকে মানটা তুলেছি P equal X Y Z, পির মানটা আমরা সুন্দর করে তুলে নিয়েছি। তো ফার্স্ট টাইমে কি করতে হবে, অতএব পি এর উপসেট সমূহ। কেন লিখবো? কারণ এখানে বলে দিয়েছে পি এর উপসেটগুলো লেখো। উপসেটগুলো সমূহ একই জিনিস, উপসেটগুলো সমূহ একই জিনিস। তাহলে পি এর উপসেট সমূহ হলো। যখন উপসেট করবা এখানে পির মানটা তোলা যাবে না, ডিরেক্টলি আমাদের ক্যালকুলেশন শুরু করতে হবে, মানে অঙ্ক করা শুরু করতে হবে। তো শুরুতে আমরা দুইটা সিস্টেমে করি, বড় থেকে ছোট করতে পারি অথবা ছোট থেকে বড় করতে পারি, এটা কোনো বাধা ধরার নিয়ম নেই। বাট উদাহরণে দেখো বড় থেকে ছোট করতে করতে গিয়েছে, বড় থেকে ছোট কমপ্লিট করতে করতে গিয়েছে। কিন্তু আমরা কি করব, ছোট থেকে বড় করতে হবে। বাট লাস্টে আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করতে হয়। এরা করেনি, তোমরা যদি নাও করো কোনো প্রবলেম হবে না, বাট আমরা করে দেবো। দেখো সেকেন্ড ব্র্যাকেট। তো শুরুতে আমরা উপসেট বা পাওয়ার সেট বা শক্তি সেট যখনই করব তখন আমরা ফাঁকা সেট দিয়ে শুরু করব। অবশ্যই ফাঁকা সেটটা এদিকে চিহ্নটা ঘুরে হবে, কমা দিবা, অবশ্যই কমা দিবা। কমা না দিলে দুই ব্র্যাকেটের মাঝখানে গুণ চিহ্ন হয়ে যায়, অবশ্যই কমা ইউজ করবা। ফার্স্টের নিয়ম হচ্ছে ফাঁকা সেট দিয়ে, এই যে ফাঁকা সেট, তারপরে প্রতিটা উপাদান বা মান যেগুলো আছে এগুলো একটি একটি করে নিব। তাহলে এক্স আছে, দেখো কমা এক্স আলাদা নিয়েছি, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তারপরে কি ওয়াই, এই যে একটি নিয়েছি, দেখো ওয়াই একটি, তারপরে জেড আছে, জেড একটি। এবার আমাদের নিতে হবে দুইটা করে, প্রথমে এক্স এর সাথে ওয়াই নিতে হবে, আবার এক্স এর সাথে জেড নিতে হবে। প্রথমে দেখো দুইটা করে এক্স কমা ওয়াই, প্রথমে এক্স কমা ওয়াই, এবার এক্স কমা জেড, দেখো x comma Y x comma Z.
তাহলে এক্স দিয়ে এই দুটাকে আমরা নিয়ে নিয়েছি, এক্স দিয়ে এই দুটাকে যখন নেওয়া হয়ে গেছে, এবার ওয়াই দিয়ে নেব জেডকে, ওয়াই দিয়ে কাকে নেব? জেডকে। দেখো ওয়াই কমা জেড নেওয়া হয়ে গেছে। যখন দুইটা কমপ্লিট হয়ে যাবে, লাস্টে আমার কয়টা উপাদান আছে, মান বা উপাদান তিনটে আছে, লাস্টে তিনটে হুবহু যেমন আছে তুলে নেবা। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলে হবে, না করলে হবে, কোনো বাধা ধরার নিয়ম নেই। এবারে উদাহরণ দেখো ক্লোজ করিনি, বাট করলে হবে না করলে হবে, ডাজেন্ট ম্যাটার। তাহলে পি, অতএব পি এর প্রকৃত উপসেট সমূহ পেয়ে গেলাম কত? এই যে প্রকৃত উপসেট সমূহ কয়টি? 60টি। কেন 60টি হয়েছে একটু বলি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, 60টি। তো প্রকৃত উপসেটের কথা বলা হয়েছে, দেখো সেগুলোর প্রকৃত উপসেট বাছাই করো। আমরা বাছাই করে পেলাম 60টি, বাট এখানে আমাদের উপসেটের সংখ্যা পেয়েছে 2 পাওয়ার এন। 2 পাওয়ার এন এর মান কিভাবে বের করতে হয়? 2 ছিল 2, এন এর মান কোনটা? এখানে মান আছে কয়টা? 1 2 3, 3 আছে, তার মানে এন এর মান আছে 3। তাই তিনটা 2 গুণ করলে কত হয়? 8। দেখো গুণ 8টি আছে, 1 2 3 4 5 6 7 8। বাট উপসেট, প্রকৃত উপসেটের কথা বলেছে, প্রকৃত উপসেটের ফর্মুলা আছে 2 পাওয়ার এন মাইনাস 1। 2 ছিল 2, এন এর পাওয়ার কত দেখো 3, কারণ তিনটা মান আছে 3 মাইনাস 1, তো তিনটা 2 গুণ করলে কত হয় 8 মাইনাস 1 কত হয় 7। অবশ্যই আমাদের কয়টি নিতে হবে? 60টি। তো এখন 60টি নিতে হবে। প্রকৃত উপসেট বলতে আমাদের এই ফর্মুলা অনুযায়ী কয়টি পেলাম আমরা? 60টি। তো আমাদের 60টি মান নিতে হবে। দেখো 1 2 3 4 5 6 7। তো আমরা বাদ দিস কোনটা? লাস্টে যেটা হয়েছে সেটা বাদ দিস, তাই না? কেন লাস্টেরটা দিতে হবে? আমরা যদি বড় থেকে করি তাহলে লাস্টেরটা বাদ দিতে হবে না। এখানে নিয়ম হচ্ছে সর্বোচ্চ বড় হচ্ছে কয়টি? আমাদের তিনটি তা। তো এইটা লাস্টেরটা বাদ দিতে হবে, মানে যেটা সর্বোচ্চ বড় হবে সেটাকে বাদ দিতে হবে। তো দেখো প্রকৃত উপসেট কিভাবে বের করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রকৃত উপসেটের ফর্মুলা হচ্ছে 2 পাওয়ার এন মাইনাস 1। তো এখানে 2 ছিল 2, এন এর মান আমরা 3 কোথায় পেলাম একটু বুঝাই। 3 মান পেয়েছে, দেখো দেখো মান আছে কয়টি? এক্স ওয়াই জেড, মান আছে তিনটি না, এই জন্য এন এর মান হবে 3, ঠিক আছে। 2 পাওয়ার কিউ, তো এখানে 2 পাওয়ার কিউ, কিউ মানে 3, তাহলে কার মাথায় 2 কিউ আছে? 2 এর মাথায় কিউ, তো 2 গুণ হবে কবার? তিনবার, একবার, দুইবার, তিনবার। তাহলে কত আসে আমাদের? 2 দোকানে 4, 4 দোকানে 8, তাহলে 8 পেলাম, মাইনাস 1, এইটির ভিতর 1 মাইনাস করলে কত হয়? 7। তাহলে আমাদের প্রকৃত উপসেট কয়টি হবে? 60টি। মানে টোটাল উপসেট কয়টি হবে? উপসেট সমূহ লেখো। তো উপসেট সমূহ লিখলাম 8টি এবং প্রকৃত উপসেট পেলাম 60টি। এই যে 60টি, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলে হয়, না করলেও হবে, এর কোনো বাধা ধরা নিয়ম নেই। আশা করি অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো।
তো তোমাদের একটা কথা বলি, এখানে প্রতিটা উদাহরণ যা আছে সব কিছু কমপ্লিট করা উচিত, কারণ এখন বর্তমানে সৃজনশীল কোশ্চেনের পরিমাণটা একটু বেশি, সৃজনশীল, এমসিকিউ, শর্ট কোশ্চেন, এই কারণে প্রতিটা লেসনে যত এই যে কাজগুলো আছে, অনেক কাজ আছে দেখবা, দেখো কয়েকটা দেখাই। এই যে এই কাজগুলো তোমাদের অবশ্যই করা উচিত। আমরা কিন্তু প্রতিটা কাজই কমপ্লিট করে তোমাদের দেখাবো। ফার্স্ট আমরা উদাহরণগুলো করে তারপরে কাজগুলো কমপ্লিট করে দেখিয়ে দেবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.